সুনামগঞ্জের যাদুকাটা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে একশো উনিশ জনকে আসামি করে তিনটি মামলা করেছে ইজারাদার, পরিবেশ অধিদপ্তর ও প্রশাসন। তবে নদীর পাড় রক্ষায় যারা আন্দোলন করেছেন তাদেরকেও মামলায় আসামি করা হয়েছে বলে উঠেছে অভিযোগ। আবার পাড় কাটায় জড়িত কারো কারো নাম আসেনি আসামির তালিকায়।
গেল কয়েকদিনে যাদুকাটা নদীর পাড় কেটে সাবাড় করা হয়েছে, লোপাট করা হয়েছে শত কোটি টাকার বালু। এক পক্ষ নদীর পাড়ের সরকারি জমির মালিক সেজে দ্বিতীয় পক্ষের কাছে বিক্রি করেছে, আবার দ্বিতীয় পক্ষ বালু বিক্রি করেছে অন্য পক্ষের কাছে, আর নদীর ইজারাদারও আদায় করেছে অর্থ। তবে লুটের বালু থেকে অর্থ আদায় করেও গেল মঙ্গলবার ইজারাদারের পক্ষে তাহিরপুর থানায় মামলা করা হয়েছে। এর পরদিন পরিবেশ সংরক্ষণ আইনে পরিবেশ অধিদপ্তর একটি এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আরও একটি মামলা করা হয়। তবে অভিযোগ রয়েছে, যারা পার কাটার প্রতিবাদ করেছে তাদেরও আসামি করা হয়েছে। আবার বালু লুটের হোতাদের কেউ কেউ আছে বহাল তবিয়তে।
পার কাটার বিরুদ্ধে আমি প্রতিবাদ করার কারণে আর সাংবাদিক ভাইদেরকে হেল্প করার কারণে যাদেরকে মামলা দেওয়া হয়েছে পার কাটার, তাদের লিস্টে আমার নামও দেওয়া হয়েছে।
শুধু আলী হাসান নয়, প্রতিবাদকারী অনেকের স্বজনদেরও আসামি করার অভিযোগ উঠেছে।
আন্দোলনকারীদের নামে এবং তাদের আত্মীয় স্বজনের নামে মামলা দিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছে। যখনই আমরা প্রতিবাদ মুখর হয়েছি তখনই আমাদেরকে দমানোর জন্য এই ধরনের বিভিন্ন কৌশল তারা অবলম্বন করে। এই জন্য যারা প্রতিবাদ করতে চায় তারাও অনেকেই সাহস করে আসে না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
শ্রমিক আন্দোলনের নেতারা বলছেন, মুখ বন্ধ করতেই প্রতিবাদকারীদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
এই পার কাটা, বালি লুটপাট, চাঁদাবাজি সব কিছুর যারা নিয়ন্ত্রক ওনাদের নাম আমরা দেখতে পেলাম না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যারা এই সমস্ত অন্যায় অপকর্মের বিরুদ্ধে সোচ্চার তাদের অনেককেই আসামির তালিকায় নাম দেওয়া হয়েছে।
এ বিষয়ে সংবাদ সম্মেলন করেছেন নদীর ইজারাদার। আর পরিবেশ অধিদপ্তরের দাবি, ভুলে একজনের নাম মামলায় এসে থাকতে পারে।
বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে অনেকের নাম তালিকা দিয়েছে, যারা পাট কাটছে, যারা আমরা দিয়েছি, অনেক বিভিন্ন সাংবাদিক ভাইরাও দিচ্ছে, হয়তো মিস্টেক হতে পারে, এটা আমরা জানি না। আমরা যতটুকু চেষ্টা মানে করার আমরা করছি, করে আমরা ইয়ে করছি, মামলাটা করছি।
বালু লুটকারী অনেকে সেখানে ছিল, তো এরা মনে হয় ওইটা টার্গেট করে ওর বিরুদ্ধে আমাদের এখানে অনেকবার কমপ্লেন করছে। চার্জশিট দেওয়ার জন্য এই তদন্ত করা হবে, তখন তো ওই যে তখন এই নামগুলো আমরা বাদ দিয়ে চার্জশিট দিব আর কি।
পুলিশ বলছে, নিরপরাধ ব্যক্তিরা কোনো রকম হয়রানির শিকার হবেন না।
তদন্ত করে দেখব, নিরপরাধ কাউকে অবশ্যই ডিস্টার্ব করা হবে না। তদন্তে যা পাওয়া যাবে তদন্ত অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
মামলা থেকে নিরপরাধদের নাম বাদ দেয়া ও নদীর পাড় কাটা বন্ধে প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। D B C news desk.